যে
যারা গাভী পালে তারা এইটা দেখলে বুঝতে পারবো যে গাড়িটা দুধ দিব কি দিব না।
দেব না, হ্যাঁ
হ্যাঁ, আবার এই পিছনে দেখেন, যারা গাভী পালে তারা দুনো সাইড দেখবো। এই দেখেন, দেখছেন, একবারে বাংছি, একবারে এই যে পাতলা চামড়াটা দেখছেন
এটা খুব সুন্দর এবং একদম লুজ পাতলা। হ্যাঁ, বিকালবেলা তো 10টা হওয়ার কথা,
না, 10টা হবে না, বিকালবেলা 7টা 8টা দুধ হবে।
7টা 8টা, তাহলে 24-25 হবে, সেখানে আপনি 20টা বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, 24-25 হবে, কিন্তু আমি 20টা করে দেবো যদি উনি না খাওয়া রাখে।
হ্যাঁ
ধরো যে আমার সাথে কন্টাক্টে নিল, উনি যদি একদিন ঘাস খাওয়াইলো না, না খাওয়াই দোয়াইবো, তারপরেও যদি দুধ কমাই না করবারে, আর উনি নিয়ে এসে শালা কইব, ওই একটা গালি দিব, ওই গালির মধ্যে নাই।
আচ্ছা, এটা দুধ কতটুকু আসতে পারে?
এটা 25 কেজি পাইবো, কেন গেছে বিহানে 23 কেজি 22 কেজি দুধ পাইছে, ওটা 20 কেজি আমি স্টাম্প করে দিব, 20 কেজি স্টাম্প করে 20 স্টাম্প আমার কম পড়বো, গাড়িটা ডাবল দিয়ে গাড়ি ভাড়া সহ দিয়ে দেবো
আচ্ছা, এবার এটাও 20 কেজি, 25 পাইবো, আপনি 20 ধরে দেবেন, 20 ধরে দেবেন ভাই। আচ্ছা আনিস ভাই, সবাই খালি বাড়তিই বলে, আপনি কমায় বলেন কেন?
না। কমাই বলার কারণ আছে, আপনি বাড়তি বলে দিলাম, মনে যে 200 কম হইলে বাদে ও যদি আমার বাড়ি নাও আসে কিন্তু গালি দিব। গাড়িটা দেখাইলাম দোয়ানোর পরে এরকম সাইডটা, তাই তো সামনে একটু বাদ রয়ে গেছে, এই সামনে টুক চলে গেলে শুধু সাইডটা বান থাকবো।
হ্যাঁ আচ্ছা
ও যেটুকু লান্ডা করবো ও তো হানি দুধই বাবা যাইবো যে আল্লাহ আজকে 200 দুধ, একটু লান বেশি করলে বোঝা যাবে 2-3 দুধ শেষ, কিন্তু গাই চলানে ওটা বোঝা যায় না।
আচ্ছা,
ওই খাওয়াইলে ওই 8 সের, না খাওয়াইলে 8 সের 10 সের, উলান ওইরকম দোয়াইলেও যা, না দোয়াইলেও তাই।
ওলানো ওই রকমই থাকবে, না দেওয়ালেও তাই।
একজন মানুষ দেখলে বলে হাই হাইলো উলানলো, ওই বিটি খালি হাই হাইলো কইছে না, ওটা গো আমার হারা খাইতে গেছে।
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি সিংগাইর মানিকগঞ্জ, একদম সিংগাইর বাস স্ট্যান্ডের পাশেই অবস্থিত আনিস ভাইয়ের খামারে। তা আনিস ভাই বরাবরই দুটি বা তিনটি গরু সংগ্রহ করে থাকেন, আর তার খুব চুজেবল গরু সংগ্রহ, এবং সে মনের মতো গরু না পারলে সংগ্রহ করেন না। তো বরাবরই আমরা দেখতে পাই যে দুইটি বা তিনটি গরু, বেশি গরু দেখতে পাই না, কারণ তিনি অল্প সংগ্রহ করেন, অল্প করে বিক্রি করেন। আমরা চমৎকার দুটি গাভী দেখতে পাচ্ছি, হলস্টিন ফ্রিজিয়ান। আমরা এই গাভী দুটি সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা কথা বলি আনিস ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, অনেকদিন পর আসলাম।
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, অনেকদিন পরে গরু তো মিলাইতে পারি না, এর লাগেই তো মনে করেন যে আপনার ফোন টোন দিই না।
আচ্ছা, গরু পাওয়া যায় না ইদানিং নাকি?
হয় এদের ভালো গরু পাওয়া যায়, কিন্তু ভালো গরু না পাইলে তো ভাই একজন দেওয়া যায় না।
সেটা আপনি তো আবার ভালো গরু না পারলে সংগ্রহ করেন না।
হ্যাঁ করি না।
আচ্ছা,
এই যে গরুটা দেখেন, এই যে পিছে আসেন বলা, দেখেন এই যে, এই দেখেন এই গরুটা 20-25 কেজি দুধের কথা যদি কেউ কই মানুষ অবিশ্বাস করবো না, কিন্তু গরুটা আমি কই দেবো 2 টানে 20টা, কিন্তু হ্যাঁ এক টানে কিন্তু বর্তমানে 17-18টা দোয়াইতেছি, 17-18 অলরেডি হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা, হ্যাঁ আচ্ছা, দুই টানে 20টা, এক টানে 17-18টা।
আজকে 22টার বয়স 4 দিন আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স 4 দিন।
হয় উলানে চাপটা ভাঙছি, এখান থেকে চাপ আছে, এই যে
আচ্ছা আচ্ছা, এই 4 দিনে সকালবেলা কতটুকু পেলেন?
আজকে পাইছি 17টা, 17টা পাইছি আজকে।
17টা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এই গরুটা বাচ্চা দিছে। এই যে গরুটা দেখেন, যারা গরু পালে তারা বান চান, এই যে দেখলি বাদে চিনা পাইবো যে গরুর দুধের গরু না বা দুধের গরু।
আচ্ছা
এই যে
আচ্ছা, সকালে 17টা। দর্শক, তাহলে দুই বেলায় কয়টা বলতেছেন?
এই এই দুই বেলা 20টা দুধ করে দিব যদি।
দুই বেলায় কয়টা হবে? 20টা। তো সকালবেলা যদি 17টা হয় তাহলে বিকালবেলাও তো 10টা হওয়ার কথা,
হ্যাঁ, ইয়া যদি না না 10টা হবে না, বিকালবেলা 7টা 8টা দুধ হবে।
7টা 8টা, তাহলে 24-25 হবে, সেখানে আপনি 20টা বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, 24-25 হবে, কিন্তু আমি 20টা করে দেবো যদি উনি না খাওয়া রাখে।
হ্যাঁ,
ধরো যে আমার সাথে কন্টাক্টে নিল, উনি যদি একদিন ঘাস খাওয়াইলো না, না খাওয়াই দোয়াইবো, তারপরেও যদি দুধ কমাই না করবারে, আর উনি নিয়ে এসে শালা কইব, ওই একটা গালি দিব, ওই গালির মধ্যে নাই, গালি টালি বাদে
আচ্ছা, খুব চমৎকার কথা। বাচ্চাটা কি দেখানো যাবে না?
বাচ্চা দেখান যাবো, ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা,
আচ্ছা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখতেছেন, মাত্র 4 দিন হচ্ছে না?
এই ওঠো, 4 দিন হয়েছে।
4 দিন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার।
এই যে বাচ্চা, এই যে নালটা দেখাই দেন, আবার মেলা জনে বাচ্চা দেয় কইবো যে এই বাচ্চা 4 দিন হয়েছে নাকি, এই যে নাল, হ্যাঁ নাল ওই যে তাজাই আছে, এখনো নাল তাজা রয়েছে, শুয়ে নাই।
হ্যাঁ, 4 দিন, এখনো নাল ই হয়, তাজাই রয়েছে, এখনো শুকায়। আচ্ছা, 4 দিনের বাচ্চা। এটা কি ফ্রিজিয়ান জাত পাইছে না?
হ্যাঁ হ্যাঁ ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাত পাইছে।
আবার মেলা জনে বলবো যে এই বাচ্চা 4 দিন হয়েছে নাকি, তাই তো নালটা দেখাইলাম।
দর্শক, একদম আনিস ভাই কিন্তু সবসময় সত্য কথা বলে এবং ছলচাতুরি কোনো পছন্দ করেন না।
আর এই এদিকে আসেন, এই গরুটা দেখাই, এটা কিন্তু
না, এটা আগে সব, এটা সম্পর্কে আরো বিস্তারিত জানি যে এটা কি অরিজিনাল ফ্রিজিয়ান না?
অরিজিনাল ফিজিয়ান, দুটোটাই গরু, ওইটা হলো হলিস্টার, এটা হলো ফিজিয়ান,
আচ্ছা, এটা হলো ফ্রিজিয়ান,
এইটা হলো ফিজিয়ান। আর আপনার ডাইন সাইডে দেখছেন ওটা হলিস্টার।
ওটা হলস্টেইন।
হ্যাঁ
তাহলে আপনি বললেন এটা সকালবেলা 17 হয়েছে, বিকালবেলা 7-8টা হবে, তো ওই 24-25 বুঝি না 20টা, 20টা গ্যারান্টি।
হ্যাঁ, 20টা, একবারে 20টা গ্যারান্টি, খাতা কলমে যেখানে লিখিত দিবার কেউ লিখিত দিবে, স্টাম্প করে দিত।
আচ্ছা, স্ট্যাম্প করে।
হ্যাঁ, আর স্টাম্প পাবে, স্টাম্প।
আচ্ছা দর্শক, আসলে সৌভাগ্য হয় নাই সকালে এসে দোয়ানটা ধরার, কারণ দেরি হয়ে গেছে, যার কারণে দোয়ানটা দেখাতে পারলাম না। তারপরে আমরা ওলানের যে শেপটা, যে রকটা, হ্যাঁ হ্যাঁ সেটাই যে
এই যে শেপ দেখাই, এই যে দেখেন, এই পিঠে দেখেন, এই যারা গাভী পালে তারা এইটা দেখলে বুঝতে পারবো যে গাড়িটা দুধ দিব কি দিব না।
দেব না, হ্যাঁ
হ্যাঁ, আবার এই পিছেও দেখেন, যারা গাভী পালে তারা দুনো সাইড দেখবো। এই দেখেন,
এটা খুব সুন্দর এবং একদম লুজ
দেখছেন, একবারে বাংসি, একবারে এই যে পাতলা চামড়াটা দেখছেন না, কাগজের মতো পাতলা।
পাতলা। হ্যাঁ, তবে জাতের গরু যে দেখেই বোঝা যাচ্ছে কিন্তু।
এই যে
এটা ভাই কেমন দাম আশা করতেছেন?
এটা বাচ্চা যদি নেয় 2,70,000 টাকা রাখুন।
2,70,000,
হ্যাঁ, আবার যদি কেউ এটা আবদার করে, এই আবদার একটু পালন করে দিব।
মানে দরদামের সুযোগ আছে,
হ্যাঁ, একটু সুযোগ আছে, একটু সুযোগ রেখে দিলাম।
সুযোগও আছে। 2,70,000 আবার সুযোগও আছে।
হ্যাঁ, না আবার আমার এইটা দেখে কইব যে হাটে কিনা ভালো, হাটে যদি এই গরুটা যদি নাকি 20 কেজি কম থাকে উনি এই দামটা কিনতে পারবো না, তাই কি গ্যারান্টি সত্য করে কথা কম।
দর্শক, দর্শকদের উদ্দেশ্যে একটু কথা বলতে হয় আসলে। দর্শক, আমি অনেক প্রতিবেদন করেছি, এই যে 20 কেজি 24 কেজি, উনি 24 কেজি দুধ হবে সেখানে বলতেছেন 20 কেজি। তো 20 কেজি দুধের গরু মানুষ 3 লাখ 3.5 লাখ টাকা দাম চায়, উনি 2,70,000 চাইলেন, এখানেও আবার দর দামের সুযোগ রয়েছে। হয়তো বলবেন চাপাবাজি, আসলে চাপাবাজি না দর্শক, এটা বাস্তব। আর আনিস ভাইয়ের একটা রেকর্ড আছে, সে যা বলে বাস্তবেও তাই হয়। যে কথা আছে বৃক্ষ তোমার ফলে পরিচয়, আসলে কিন্তু ফলেই পরিচয়।
ওই যে সিলেটে যে গরু দুটো দিছিলাম, আপনি আপনি ভিডিও করে পাঠাইলেন, ওই গরু দুটো দুটো গরু 40 কেজি দুধ পেয়েছিলাম, 60 কেজি দুধ পাইছে।
আপনি ওটা কোন জায়গার মানুষ নিয়েছে ভাই?
ওটা সিলেট মৌলভীবাজারে নিছে, সিলেট মৌলভীবাজার,
মৌলভীবাজার। আরে কাছাকাছি হলে তো যা প্রতিবেদন করতাম যে কত দুধ পাইলেন।
ওটা 60 কেজি পাইছে। আবার ওই যে অডিও রেকর্ড করে পাঠাই দিছে, আবার গরু ভিডিও করে আমার ছেড়ে দিছে। ভাই আমি 60 কেজি পাইছি আলহামদুলিল্লাহ, আর দুটো গরু দিয়েন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা
আপনার ভাই ওনার এই গরু দুটো ছাড়লাম, আল্লাহ যদি বাঁচা রাখে, এর ফোন দিছি, ছবি পাঠাইছি, যদি এর ভাগ্যে থাকে তাহলে ও এসে নিতে পারবো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা দ্বিতীয় গাভীটা দেখি। দ্বিতীয় গাভীটাও চমৎকার গাভী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা হলো হলিস্টার, এগুলো হলো গাবি।
এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান না? হলস্টেইন ফ্রিজিয়ান গাভীন। কয় মাস?
হ্যাঁ এটা 9 মাস পড়ছে, উলান দিল দিছে।
কয় মাসে? 9 মাস। ওলান এখনো ওই রকম দেয়নি, আরো সময় আছে।
হ্যাঁ এটা, হ্যাঁ আর সময় আছে।
এটা কি ভাই কয় আর দাঁত হয়েছে?
হ্যাঁ এটা হলো 6 দাঁত।
কয় দাঁত? 6 দাঁত।
হ্যাঁ এটা দ্বিতীয় বিয়ান, ওটা দ্বিতীয় বিয়ান, ওটাও দ্বিতীয় বিয়ান।
আচ্ছা
আবার 10 কেজি, ওটাও 6 দাঁত, ওটাও 6 দাঁত।
আচ্ছা, ওটার কয় দাঁত হয়েছিল তো? এটাও 6 দাঁত, ওটাও 6 দাঁত।
হ্যাঁ দুটোটা এগুলো 6 দাঁত করে, এটাও দ্বিতীয় বিয়ান, ওটাও দ্বিতীয় বিয়ান।
তাহলে এটা দ্বিতীয় বিয়ান না? এইটা যেহেতু এখনো গাভীন, সেক্ষেত্রে এটা দুধ কতটুকু আসতে পারে?
হ্যাঁ এটা 25 কেজি পাইবো, কেন গেছে বিয়ানে 23 কেজি 22 কেজি দুধ পাইছে।
আচ্ছা, এবার
ওটা 20 কেজি আমি স্টাম্প করে দিব, 20 কেজি স্টাম্প করে, 20 স্টাম্প আমার হাতে।
এটাও 20 কেজি। 25 পাইবো, আপনি 20 ধরে দেবেন, 20 ধরে দেবেন ভাই।
কম পড়বো, গাড়িটা ডাবল দিয়ে গাড়ি ভাড়া সহ দিয়ে নেবো।
আচ্ছা আনিস ভাই, সবাই খালি বাড়তিই বলে, আপনি কমায় বলেন কেন?
না কমাই বলার কারণ আছে, আপনি বাড়তি বলে দিলাম, মনে যে 200 কম হইলে বাদে ও যদি আমার বাড়ি নাও আসে কিন্তু গালি দিব।
হ্যাঁ গালি
সে যে ভাই হোক, হে জমিদার হোক, হে মন্ত্রী হোক, গালি ঠিকই দিব আমার।
মানে গালিটা মাপ নাই আর কি, কম হলে।
না গালি কম পাম, মাইরে তোলে দিক আর গোষ্ঠী সহ দিক গালি দিব।
হ্যাঁ
আমি গালি খাওয়ার দরকার নেই, আমি টাকাতে কিনছি ভাই, আপনি পছন্দ হইলে আপনি নেবেন, না হইলে না নেবেন।
আচ্ছা, সেটাই
আমি আপনার গালি শুনতে যাবো কেন? আর বেটা আমার কই দিছি 25 কেজি, আমি 20 কেজি কই দিছি, যদি কম পড়ে তাহলে আমি ওই বেটার ধরে নসম কানা দিলে, তুই 25টা কই দিছিস, আমি 20টা কই দিছি, কম বললো কে?
সেটাই। আচ্ছা আনিস ভাই, একটু কথা জানতে চাই, সেটা হলো অনেক মানুষ আছে, অনেক ক্রেতা আছে, বিশেষ করে নতুন যারা খামার দিতে চায়, তারা খালি বড় ওলান খোঁজে।
হ্যাঁ
আসলে ওলান বড় হলে কি দুধ বেশি হয়?
না ভাই, গেছু গরুর উলান আছে, গাইস উলান, ওটা উলান দেখা যাবে এত বড় দুধ, গাইস উলান বলে ওটা, মাংসের উলান বলে, যারা বাংলা ভাষায় কয় মাংস উলান, উলানে মাংস আছে।
কি ওলান মানে এটাতে মাংসের ওলান। আচ্ছা আচ্ছা,
গরু কিনবো, যে আমি গাভিটা দেখাইলাম, দোয়ানের পরে এরকম সাইডটা, তাই তো সামনে একটু বাদ রয়ে গেছে, এই সামনে টুক চলে গেলে শুধু সাইডটা বান থাকবো।
হ্যাঁ আচ্ছা
ও যেটুকু উলানটা করবো ও তো হানি দুধই বাবা যাইবো যে আল্লাহ আজকে 200 দুধ, একটু উলান বেশি করলে বোঝা যাবে 2-3 সের দুধ বেশি, কিন্তু গাইছে উলানে ওটা বোঝা যায় না।
আচ্ছা,
ওই খাওয়াইলে ওই 8 সের, না খাওয়াইলে 8 সের 10 সের উলান ওইরকমই, দোয়াইলেও যা না দোয়াইলেও তাই।
ওলান ওই রকমই থাকবে, না দেওয়ালেও তাই।
একজন মানুষ দেখলে বলে হাই হাইলো উলানলো, ওই বিটি খালি হাই হাইলো কইছে না, ওটা গো আমার হারা খাইতে গেছে।
<laughs> আচ্ছা আরেকটা, একটা জিনিস যে নতুন যারা শুরু করতে চায় আসলে তারা কিভাবে শুরু করলে?
মহিলার এরকম পাজি। ভাই দুঃখের বিষয় আপনার কাছে দুঃখ প্রকাশ করুন লাগে, নতুন মানুষ আমার কাছে পাই না, যারা নাকি কিনে সেক খাইয়ে মরে গেছে এই তারাই আমার কাছে আসে। ওই যে এক ফার্ম 11 টাকায় পাল ধরে না, ব্যক্তি করে পাল ধরাইছি গাছ ওষুধ খাওয়াই, তারে কিন্তু চিন্তা করছি আন হেতে আমার কাছ থেকে গরু নেয়।
হ্যাঁ, আচ্ছা,
যে মরা মরা কয়েকটা ফার্ম আছে আপনার নাম দিয়ে পাওয়া যায়, এই ফার্মগুলি কিন্তু চিন্তা করছি, কিন্তু এই একটা জ্বর এসে কয়েকটা ফার্ম আমাকে ভেঙে দিছে।
হুম, নতুনদের কি পরামর্শ দেবেন আসলে?
নতুনদের মধ্যে পরামর্শ, তারা যদি গরু না চিনে তাহলে ভালো একটা ব্যাপারী ধরে যদি গরু কিনে তারা, আমার মনে হয় যে সবচেয়ে উত্তম হইব, তাকে টাকা পাইছে যাইব। যেমন একটা গরু, এই গরু একটা দালাল আইলে এই গরুটা পাইলে চলে গেল 20,000 টাকা আমার জন্য দাম কম।
আচ্ছা,
কিন্তু তারা যদি নতুন হয় একবারে তাহলে তো তারা ইংলিশ বুঝবো না, গরুর ব্যাপারে একটা ইংলিশ আছে, ইংলিশ মানে তার ঠার ঠার বলে, একটা কথা আছে ঠার বলে, ওই ভাষা আপনি কইলি আপনি চাই থাকবেন কিন্তু কিচ্ছু বুঝবেন না, ওই বেটা বুঝবো না আমি বুঝবো, ওই দালাল আমি বুঝবো ভালো, কিন্তু আপনি বলে খাইতে বুঝবেন না।
ইংলিশ, আচ্ছা আচ্ছা
20,000 টাকা জোড়া দিয়ে দাম কত কয়, জোড়া কি আপনি বুঝবেন?
আচ্ছা
জোড়া মানে ওর জন্য 20,000 থুয়ে নেব,
আচ্ছা
20,000 টাকা যখন চাইবো তখন এই গরুটা বিক্রি করবো আমি 3 লক্ষ টাকা, আমি এই গরুটার দাম চাবো 3,70,000।
আচ্ছা,
তখন গৃহস্থ আর দালালে পয়লা চলে 3 লাখ টাকা দাম করবো, ও যে 20,000 নিবো ওই 20,000 পরে দাহাই ধরে উঠেইব, উঠে 3,20,000 কিনে নিল, ঠকলো কিরা গায়ে যে নিল হে বেটা, আমার গিরিতে আমার বাপের টেহা আমি ওর ওই জন্য ওই বেটার টেহা নিব।
আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা, এই যে মূল গোমরটা ফাঁস করে দিলেন।
আমি বহুত গোবর ফাঁস করে দিছি, ভিডিওতে মানুষ আরো দেখতে পারবো, আপনার ভিডিওতে আছে বেলা ফাঁস করে দিছি, কিন্তু যেটা সঠিক এটা যদি মানুষ বুঝে তাহলে কইব যে না ঠিকই আছে, আনেসের কথা ঠিক আছে।
<laughs> আচ্ছা, তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন?
এইটা ভাই 3,20,000 টাকা নেবো এখন যদি নেয়।
3,20,000।
হ্যাঁ, আর বিয়ে
প্রথম বলে দ্বিতীয় বলে, এটার দাম একটু বেশি কেন বলতো?
এটার দাম বেশি ভাই, এটা দুধের বাদায় কোয়া যায় না, এটা দুধ 30-32 হাজার পরে, কিন্তু আমি 20টা যে কই দিছি গায়ে লাই কইছে কয় এটার মায়েরও 35 কেজি 34 কেজি দোয়াইছি, এটা কি আছে বিয়ানে 23 কেজি আছে, এই বিয়ানে 30টা ধর ধর উঠতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার ওলানের এটা একটু টানে দেখাই, যদিও দেখেই বোঝা যায়।
এই দেখেন, এই খারাপ, এই দেখেন দেখছেন, এটা বললাম একটু আধ কম দিবে যায়, বিশাল উলান মানে এটা আর 10টা দিন পরে আপনার ভিডিও করলে উলান দেখলে মেলা জন স্টুপি করে লাগবে যে এগুলো।
হ্যাঁ, একদম লুজ আছে, অনেক লুজ আছে। হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ, তবে এটার ওলান কিন্তু বিশাল ওলান হবে। হুম, আচ্ছা, যদি থাকে তাহলে আবার করবো ইনশাল্লাহ, যদি থাকে চলে যাবে
হ্যাঁ না থাকবেন না আপনার কাছ থেকে, আপনি যত গরু ভিডিও করছেন ভিডিও করে ফিরে ঘুরে এসে পাইছেন না, আল্লাহর রহমতে পান নাই, 2 দিন 3 দিন পরে নিয়ে গেছে।
না। কিন্তু আমি যে একটা কথা জানতে চাই, এই যে প্রতিবেদন করছি আসলে উপকৃত হয়েছেন কি?
না না আল্লাহ বেলা আপনি ভিডিও করে খালি গেছেন, আপনি ছাড়তে টাইম লাগছে, আমার গরু ব্যস্ত টাইম লাগে নাই আল্লাহর রহমতে।
যাক মাশাআল্লাহ, ভাল লাগলো। কারণ
আর যারাই নিছে তারাই আপনার কাছে ভিডিও কল করুক আর আমার কাছে কল করুক, তারা সুনামি করছে।
যাক
আর গরু দিছি ওই যে ছেলেটা গরু, তার আপনার ভিডিও ছাড়া ও 4টা গরু গেছে।
না, আমিও চেষ্টা করি ভাই যে একদম সঠিক কথাটা তুলে ধরতে, কারণ আমারও যে আছে না কিছু ইউটিউবার আছে, আর তারা করে কি ক্যামেরা জুম করে গরু বড় দেখায়, ওলান বড় দেখায়।
হ্যাঁ হ্যাঁ না
আমি ওই জিনিসগুলো পছন্দ করি না।
আপনি তাই আমার গরু ওই আগের গরু গুলি ছোট তাইছেন, ওই বেটা আইসা ছেলের তাই আইসা কইছে ভিডিও তো যা দেখছি গরু তার সাথে অনেক বড় বড়।
হ্যাঁ, আমি একদম মানে জুম করি না, ভিডিওতে একটু ছোট দেখা যায়।
আমি কোনো সময় তো কোথাও গরু কিনেই নেই।
আমাদের বাস্তবে এসে যাতে মানুষরা এই করে যে না আসলে যা দেখছি তার থেকে অনেক ভালো।
হ্যাঁ এই যে পশম গুলো উঠতেছে না ভাই, আর 4 দিন পরে এই গরুটা সেই তেলতেলা দেখা যাবে। ওই দেখেন, এই যে অবস্থা দেখেন, এটা কেবল হলো হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট অবস্থায় এরকম পশম উঠবো, পশম উঠে ও নতুন পশম ছাড়বো, নতুন জীবন আসবো।
আচ্ছা, মানে প্রেগনেন্ট অবস্থায় তো পশম ওঠে এরকম না? আচ্ছা
যখন বাচ্চা দিব তখন দুধ ছাড়বো, তখন এটা সৌন্দর্য আসবে।
আচ্ছা, এখন আপনার বাসায় আসার ঠিকানাটা বলবেন।
বাসা আসার ঠিকানা হলো সিংহের বাস স্ট্যান্ড। একবার ডাইরেক্ট সিংহের বাস স্ট্যান্ড তেলের পাম্পারে এনে এসে খালি বললি ও জানিস ব্যাপারীর নাম কি, আর নাহলে মোবাইল নাম্বার দিয়ে দিই।
আচ্ছা, হ্যাঁ, মোবাইল নাম্বার তো ভিডিও থাকবেই।
হ্যাঁ মোবাইল নাম্বার কই দিই,
হ্যাঁ বলেন।
01648936578।
আচ্ছা, সব সময় খোলা থাকে?
হ্যাঁ সব সময় রাত দিন 24 ঘন্টায় আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে?
এই নাম্বারে ইমো আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাই, এত লেখা পড়া জানি না, ইমো আছে, এই যে মোবাইল পাটা মোবাইল আছে, একই নাম্বার।
মানে ইমো আছে, হ্যাঁ। আচ্ছা,
আল্লাহর রহমতে আসবো।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আবার জোড়া সহ যদি নেয় তাও কই দিই, জোড়া সহ নিলে 5,60,000 টাকা।
হ্যাঁ, জোড়া 5,60,000, 2,70,000, 3,20,000, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ জোড়া ধরে যদি নেয় তাহলে হ্যাঁ
তাহলে অলরেডি 6 পার হয়ে গেছে, আর 5,60,000 জোড়া নিলে মানে এটা কি ফিক্সড?
জোড়া নিলে 5,60,000। এইটা কিনলে ওই যে আপনি কইছেন যে আপনি যত ভিডিও করছেন এই ভিডিওর মাথা খাইয়ে দিব আমি, এটা খাইয়ে দিলাম। এই 5,60,000 টাকা দাম করে দিলাম। যদি এরকম একটা গরুকে 5,60,000 টাকা কিংবা 5.5 লাখ টাকা কিনে যদি দেখাইতে পারে, তারপরে আমি 2 মাস তাও কই দিব।
দর্শক সুবর্ণ সুযোগ, মানে দ্রুত যারা নিতে পারবে
আমার কথা হলো যে গরু বিক্রি করবো বাড়িতে কষ্ট করে এক মাস ভরে এক জোড়া গরু আনি, এক জোড়া গরু দিয়ে 20,000 টাকা হইবো, ওই এক মাস ভরে আমি 20,000 টাকা পাবো।
সেটাই সেটাই।
তাতে আল্লাহ ভালো লাগে।
যাক মাশাআল্লাহ, আমারও ভালো লাগলো। তো প্রিয়
এই বাটপারি বাটপারি করছিলাম। এই গরু আমি বিক্রি
না, চমৎকার চমৎকার গরু।
বানে টানে রগে টানে আর এই যে কুকুর
প্রিয় দর্শক,
বাঁশ ধান এই যে দারবান দেখা গেছি, দেখছেন এই সাইডে দেখা যায়
চমৎকার চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, চারোটা বানগুলো কিন্তু খুব সুন্দর।
সুন্দর মানে
তবে এটা সকালে দোয়ানোর আগে ভিডিও করতে পারলে আরো ভালো লাগতো।
এই উলান দিলে তো মানুষই
হ্যাঁ
ওটাই থেকে দুধ নেমে আসলে
আচ্ছা, তো ঠিক আছে।
আজকে কেউ চাই দিন একটু বড় গরু, যারা গরু পালে তারা জানে যে 10-12 দিনের নিচে 15 দিনের নিচে একটা বড় গরু দুধ আসে।
তো ঠিক আছে আনিস ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
সালাম আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।